Hello Excel learners, welcome back to Tushir and Tech. Microsoft Excel expert হতে হলে আপনাকে অবশ্যই যে কোনো জিনিসের গ্রাফিক্যালি প্রেজেন্টেশন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ ভিজুয়ালাইজেশন। তাতে কি হবে, ডকুমেন্টটা আপনি যে ডকুমেন্টটা প্রেজেন্টেশন করবেন তা দেখতে এবং স্মুথ এবং আকর্ষণীয় মনে হবে, তাতে আপনার কর্মদক্ষতা অনেকাংশেই বৃদ্ধি পাবে। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। এখানে item description, budget price, unit price এবং ডিফারেন্স দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে ইয়ার্নের একটা প্রাইস আর এটা ইয়ার্নের ডিসক্রিপশন, কোন কাউন্টের কোন ধরনের প্রাইসের বাজেট থাকে। অর্থাৎ কোনো একটা ইয়ার্ন তৈরি করতে হলে, নিটিং ফেব্রিক তৈরি করতে হলে সেই ইয়ার্নগুলোর একটা ম্যানেজমেন্ট থেকে বাজেট তৈরি করে দেয়। সেই বাজেটের উপর ভিত্তি করে ইয়ার্নগুলো কিনতে হয়। ইয়ার্ন কেনার পরে অনেক কাজ আছে, এসসিএম এর অনেক কাজ আছে, যেমন সাপ্লাই চেনকে ম্যানেজমেন্ট করা, বায়ারকে সাপ্লায়ারকে মেইল দেওয়া, পি দেওয়া, পিপিআই দেওয়া, তারপর হচ্ছে পিআই দেওয়া, এলসি করা বা আরও যে অনেকগুলো অপশন আছে সেগুলো দেওয়ার পরে তারপর ডাটাগুলোকে এবং স্বাক্ষর নেওয়া, টপ ম্যানেজমেন্টের স্বাক্ষর নেওয়া, এগুলো নির্ভর করে। এগুলো কমপ্লিট হওয়ার পরে একদম সাপ্লায়ার, যেমন স্কোয়ার কর্পোরেশন বা স্কোয়ার গোল্ড, তারপরে কামাল বাদশাহ, এই সাপ্লায়ারগুলো তার বাজেটের উপর ডিফারেন্স করে প্রথমে কি এলসিগুলো গ্রহণ করে। গ্রহণ করার পরে এখন আমাদের এখান থেকে যারা কাস্টমার আছে, অর্থাৎ এসসিএম এ যারা কাজ করে, তারা কি করে যে বাজেটের উপর নির্ভর করে ওই বাজেটের প্রাইসটা কীভাবে বেশি যাচ্ছে না কম যাচ্ছে, যদি বেশি যায় কত সেন্ট বেশি যাচ্ছে, যেহেতু হচ্ছে ইউএসডি ডলারের বেশিরভাগ ক্ষেত্রে নির্ণয় করা হয় কত সেন্ট বেশি যাচ্ছে। এবং আদার্স মার্কেট, সাপোজ মনে করেন স্কোয়ার গোল্ডের সুতাটা কিনবো, তারা যদি বাজার প্রাইস বেশি দেয় তাহলে অন্য যে সাপ্লাইগুলো আছে সেই সাপ্লাইগুলোকে নিতে হবে বা কয়েকটা সাপ্লাইয়ের কাছ থেকে প্রাইস নিতে হবে। নেওয়ার পরে অর্থাৎ যাচাই বাছাই করার পরে যেটা, এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে কোয়ালিটি মিট করা।
একটা ইয়ার্ন আনার পরে নিটিংয়ে ফেব্রিক তৈরি করার পরে বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন থিকনেসের সমস্যা হতে পারে, তারপরে পলিস্টার ফ্লোটিং হতে পারে, তারপর হচ্ছে ইয়ার্ন ড্যামেজ হতে পারে, অর্থাৎ স্ট্রেংথ, অর্থাৎ ইয়ার্নের স্ট্রেংথ কত তাপমাত্রায় বা তার কত স্ট্রেংথে, অর্থাৎ কতটুকু স্ট্রেংথে বলতে একটা নির্দিষ্ট পয়েন্টের উপর নির্ভর করে ওই সুতাটা ছিঁড়ে যাবে, তার উপর নির্ভর করে। এগুলো সব দিক বিবেচনা করে একজন সাপ্লায়ারের কাছ থেকে সুতাটা নেওয়া হয়। ওকে, এগুলো হচ্ছে অনেক বিষয়। তাহলে চলুন আমরা আপাতত এটা একটা লাইন চার্ট তৈরি করি। তাহলে সিলেক্ট থাকা অবস্থায় কি করব, ইনচার্টে যাব, ইনচার্টে গিয়ে আমাদের এই বারটা আছে না, এই বারটা নেব। এখন এর উপর ভিত্তি করে আপনার অনেকগুলো সিদ্ধান্ত নিতে হয়। এই জন্য 1 সেন্ট, 20 সেন্ট, 10 সেন্ট, 5 সেন্ট এটাই কিন্তু বিশাল, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। কোম্পানির স্বার্থে আপনাকে যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, তার আগে ম্যানেজমেন্টকে আপনাকে জানাতে হবে যে আমি এই সুতাটা নিতে চাচ্ছি, এর উপর এত বাজেট করতেছে, আমাদের কন্টিনিউ বাজেট কত আছে, অর্থাৎ বাজেট প্রাইস কত আছে এবং কত টাকা বর্তমান চাওয়া হচ্ছে। এইখান থেকে আমরা কুইক অ্যাক্সেস আমরা বাজেটের প্রাইসগুলো উপরে দেখি, হ্যাঁ এটা দেওয়াটা বেটার হবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা আমরা নিচে দেই, উপরে দেই। এখানে অনেকগুলো বিষয় থাকে, সেই উপর করে তার উপর নির্ভর করে আপনি বাজেট তৈরি করবেন। দেখুন এখন কি ডিজাইনটা কত সুন্দর দেখা যাচ্ছে। আপনি যদি করতে চান তাহলে দেখুন কত সুন্দর। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Tushir & Tech চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।